আমরা সংবাদ পেয়েছি যে এখানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে 13 বস্তা ভারতীয় চিনি এখানে পড়ে আছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা আসি এবং আমাদের সাথে আমরা এখানকার উপজেলার ইউএনও মহোদয়কে জানিয়েছি, উনি অ্যাসিস্ট্যান্ট মহোদয়কে পাঠিয়েছেন, পাশাপাশি বিজিবিও আসছে। তো এখানে স্থানীয় লোকজনের সম্মুখে আমরা চিনিগুলো জব্দ করেছি এবং এই চিনি কিভাবে আসছে, কারা এটা এনে এনেছে, এটাকে আমরা এগুলোকে আমরা দেখছি এবং এটা জব্দ করেছি এবং এটা নিয়মিত একটা মামলা হবে।
আপনাদের এখানে প্রায় সময় আমরা শুনি যে সীমান্ত দিয়ে অনেক চিনি নামে অবৈধ, সেগুলোর ব্যাপারে আপনারা কি ব্যবস্থা গ্রহণ, আপনাদের নীতি কি?
সীমান্ত দিয়ে যদি কোনো কিছু পার হয়ে আমাদের থানার এলাকায় চলে আসে, সেটা আমরা অবশ্যই সেটা অভিযান পরিচালনা করি অথবা সংবাদ পাওয়ার সাথে সাথে সেটা আমরা ধরে ফেলি। এই ইতিপূর্বে গত 15 দিনের ভিতর তিনটা মামলা হয়েছে চিনি সংক্রান্তে। তাছাড়া অবৈধ মাদক সহ অন্যান্য যে সকল ভারতীয় পণ্য ট্যাক্স ফাঁকি দিয়ে অবৈধভাবে আসে, সেগুলো যেহেতু সীমানা, সীমানা থেকে আমরা বাইরে আসলে আমরা এটা ধরি এবং ধরে আমরা নিয়মিত মামলা দিই এবং এই সংক্রান্তে যারা জড়িত, তাদেরকে আমরা ধরে আইনের আওতায় আনি এবং গ্রেপ্তারের অভিযান পরিচালনা করি।
কার?
জন্টু ভাই, জন্টু ভাই।
কোত্থেকে আসে?
বর্ডার থেকে।
কতগুলা?
এখানে 13টা আছে।
13টা আছে। বর্ডার দিয়ে এসে কেন?
জি, জি।
প্রতিদিন কি নামান?
না, না, প্রতিদিন না।
কোন দিন নামান?
এটা আমরা এমনি আসে, আসলে সবাই নিয়ে আসে আর কি।
প্রতি বস্তা কত করে?
আমাদেরকে এমনি আপনার গিয়া 30 টাকা করে দেয়, আনি দিলে।
এগুলা কার এমনি?
ওই যে জন্টু, জন্টু।
জন্টু।
জি।